নমস্কার সকল বন্ধুদের, স্বাগত জানাই রমা ভিলেজ ফুডে। তো আজকে বানাচ্ছি আমি ব্রেড টোস্ট। তো আমার বাচ্চা সকালের জন্য নাস্তার জন্য আমি বানিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে কয়েকটি ব্রেড নিয়ে নিচ্ছি, তো আমি একটা বানিয়ে দেখাবো তোমাদের। কয়েকটা আমি বানিয়েছি, তো তোমাদের সবটা দেখাইনি, আমি একটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে দুটো ব্রেড মাঝখান থেকে কেটে নিলাম আর অল্প একটু প্যানে তেল দিয়ে এখানে আমি ডিমের কুসুমটি দিয়ে দিব ভিতরে, দিয়ে এই ব্রেডটি উপরে আমি দিব। তো তার মাঝখানে আমি দিয়ে দিব হালকা পেঁয়াজ, ধনে পাতা ও গাজর কুচি। এরপরে আমি এই ব্রেডটি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ওপিট ওপিট করে ভেজে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি একটা, তোমরা সবটা করে নিও, আমি সবটা করে দেখাতে পারিনি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবে না এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং এই নাস্তাটি বাচ্চাদের জন্য খুবই সুস্বাদু, বাচ্চারা টিফিনে খুব খেতেও ভালোবাসবে, খুব হেলদিও। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আমার নাস্তাটি কেমন হয়েছে এবং আসবো পরে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।